আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে কথা বলবো হলো গরুর খামারের শেডের ভিতর গরুর খাবার পাত্র অথবা চারি যেটা থাকে সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো গরুর খাবারের পাত্রের সঠিক মাপ হচ্ছে মানে গরুর সাইজ অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো আমাদের এখানে আমি দিয়েছিলাম হচ্ছে লম্বায় দিয়েছিলাম হচ্ছে দুই ফিট, আবার প্রস্থ একটু দুই ফিটের একটু কম দিয়েছিলাম, এই স্কোয়ার সাইজ করার চেষ্টা করেছিলাম, তো একটু কম বেশি হয়েছে, তেমন একটা সমস্যা হয় না। আর উচ্চতায় আপনার দিতে হলে দুই ফিটের উপরে যাতে কোনো অংশেই বেশি যাতে না হয়, দুই ফিটের উপরে বেশি দিলে সমস্যা হয়ে যাবে। আর গরুর যে মাছ অর্থাৎ চারির যে ভিতর সাইডটা থাকবে মেঝেটা, সেটা যাতে একদম নিচে থাকে, ফ্লোরের পরে আর কোনো যাতে ঢালাই না দেওয়া হয়, অর্থাৎ গরু কিন্তু নিচ থেকে উঠিয়ে খেতে পছন্দ করে, যাতে সেই ক্ষেত্রে গরুর খাবারের ক্ষেত্রে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল করে একটু নিচা করে রাখলে ভালো হয়। আর যারা খাবার পাত্র, ঘাসের পাত্র এবং পানির পাত্র আলাদা করবেন, তারা হচ্ছে একটা অথবা দুইটা ঘাসের পাত্র, তারপরে একটা পানির পাত্র দিতে পারেন। যারা মনে করেন যে খাবার পাত্র এবং পানির পাত্র একটাতেই রাখবেন, অর্থাৎ একই পাত্রে খাবার এবং পানি দিবেন, সেটাও করা যায়। কারণ আমরা একই সময়ে কিন্তু পানি এবং ঘাস দিয়ে থাকি। পানি দেওয়ার সময় এক, এক টাইমে পানি দিই, ঘাস দেওয়ার সময় আরেকটা। তো সেক্ষেত্রে একই পাত্রে পানি এবং ঘাস দিতে পারেন। সেক্ষেত্রে একটু খেয়াল করে আপনার খাবারের পাত্রগুলো ফিনিশিং দিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা খাবারের পাত্রের নিচ দিয়ে একটা পাইপ লাইন বের করে রাখবেন, যাতে পরে মানে পানি খাওয়ানোর পরে উচ্ছিষ্ট বা নষ্ট পানিগুলো যাতে ওই পাইপ দিয়ে বের করে দেওয়া যায়। তো এই বিষয় নিয়ে খামারের শেডে অনেকগুলো মানে যারা আমরা নতুন খামার করে থাকি অত কিছু বুঝি না কোন সময় কি ভুল হয়। যেমন আমার এই খামারটাতে অনেক কিছু ভুল হয়েছে যেটা পরবর্তীতে বুঝতে পেরেছি। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।